বাহ, কি সুন্দর গ্রাম! হ্যাঁ,
বাগান না দেয় না, হের হয়ে যায়।
একদম
এই গেছে লাল লাল। হ্যাঁ,
হুম একদম বিলের তরতাজা চিংড়ি মাছ ধরে নিয়ে আসা হলো। এগুলি বাইর বা বুরুং দিয়ে যেটাই বলুন মারা হয়, এই বুরুংয়ের চিংড়ি মাছ বুরুং দিয়ে ধরে নিয়ে আসা হয়েছে। আর এখন চিংড়ি মাছগুলো বেছে বেছে বাটিতে রেখে দেওয়া হচ্ছে।
রান্না করুন।
রান্না করবে নানি? হ্যাঁ
হুম হুম আজ যাক, এই যে বস্তু রান্না মুরগির।
নানি, তাহলে আজকে কি রান্না করবেন? মুরগির মাংস। হ্যাঁ, এই যে নানি আজকে মুরগির মাংস রান্না করবে, আর তার সাথে
হুম, আর যে মাছ, এটা ভর্তা বানাবো, বড় মাছ।
দেখুন এই যে নানি দেখুন মুরগির মাংসগুলো একদম কেটে বেছে রেখে দিচ্ছে, একদম পরিষ্কার করে নেওয়া হচ্ছে এখন। একদম মাংসগুলো পরিষ্কার করে, হ্যাঁ এই যে পরিষ্কার করে দৌত করে নেওয়া হচ্ছে,
হ্যাঁ, পরিষ্কার করে দিয়ে নেই। ভর্তা বানাবো। আচ্ছা,
একদম পরিষ্কার করে মাংসগুলো দৌত করে রেখে দেওয়া হলো। আর এখন এখন পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে, পেঁয়াজ আলু, হ্যাঁ আর সব একসাথে কেটে নেওয়া হবে।
পেঁয়াজ কাটি আর আলু দিব।
পেঁয়াজগুলো পরিষ্কার করে ছিলে নেওয়ার পর এখন আলু কেটে নেওয়া হচ্ছে।
ভালো
আলু কিন্তু পরিষ্কার করে আলু খোসা ছাড়ানো হচ্ছে। আর এরপর এই যে এখানে আপনার কচু রেখে দেওয়া হয়েছে, কচু কেটে নেওয়া হবে। একদম সব কিছু কেটে নিয়ে কিন্তু আজকে বেশ মজার মজার রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখানো হবে।
কাটতে নিয়ে আসো।
আপনাদেরকে আজকে তৈরি করে দেখানো হবে একদম গ্রাম্য পরিবেশে মুরগির মাংসের একদম ভুনা তরকারি, তার সাথে দেশি চিংড়ি মাছ, হ্যাঁ বিলের চিংড়ি মাছ দিয়ে এই কচু দিয়ে এই কচু দিয়ে চচ্চড়ি, তার সাথে রয়েছে মাছ ভর্তা।
হুম, চিংড়ি
প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম গ্রাম্য পরিবেশে নানির হাতের মজার এই রেসিপিগুলো দুর্দান্ত হতে চলেছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে জানিয়ে দিবেন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। নানি, তাহলে এখন কি মাছ ভর্তা?
হুম, মাছ ভর্তাটা দিয়ে দেই।
এই যে এখন মাছ ভর্তা করা হচ্ছে।
হুম,
রুই মাছের এক পিস রুই মাছ দিয়ে কিন্তু মজাদার মাছ ভর্তা করা যায়।
মাছটা ওইটা হোক ভাজা। হ্যাঁ,
এই যে মাছ দিয়ে দেওয়া হলো, এক টুকরা মাছ দিয়ে মজাদার ভর্তা করা যায়। এখন আপনাদেরকে রুই মাছের ভর্তা তৈরি করে দেখানো হবে। এই যে একদিকে আপনার মাছ মচমচে ভেজে নেওয়া হচ্ছে, আর অন্যদিকে পেঁয়াজ কুচি করে নেওয়া হচ্ছে মাছ ভর্তা করার জন্য। এই যে দেখুন মাছ ভর্তা, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো,
মাছ ভর্তাটা দিয়ে দিলাম। রসুন কুচি করে দিলাম।
রসুন কুচি, পেঁয়াজ কুচি সব একসাথে কিন্তু তেলে ভেজে নেওয়া হচ্ছে।
একদম।
হ্যাঁ না, এই যে সব একসাথে তেলে ভেজে নেওয়া হচ্ছে,
হুম, শুকনা মরিচ দিয়ে ভর্তা বানাবো, জাল জাল কইরা।
একদম ঘ্রাণ, একদম ঘ্রাণ হবে। হ্যাঁ, শুকনা মরিচ দিয়ে ঝাল ঝাল ভর্তা, একদম ঘ্রাণ।
হুম, এই গেছে লাল লাল। হ্যাঁ, আমার বুঝতে পারছি হালাই।
হুম, বাহ, সুন্দর ভর্তা হয়ে যাচ্ছে। আর একটু জাল হলেই, হ্যাঁ মশমশা হলেই কিন্তু মাছ ভর্তা হয়ে যাবে।
হুম, শুকনা মরিচ দিয়া।
ডলা দিতে হবে। হ্যাঁ,
হুম, থই গুস্ত বাজ্যা নেই, নড়া চোলা দিয়ে দিলাম।
এই যে এখন মাংস ভেজে নেওয়া হবে, দেখুন। আর এদিকে মাছ ভর্তা করার জন্য সবকিছু ভেজে রেখে দেওয়া হলো, আর এরপর একদম ফেসে নিয়ে ভর্তা করা হবে।
গুস্তুটা পাইছে
পেঁয়াজ, আলু সব কিছু একসাথে কেটে রেখে দেওয়া হচ্ছে,
একটু বাজ্যা পরে হ্যাঁ রান্না দিয়া কিছু
এরপর রান্না করা হবে। ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এই যে মাংস একদম ভেজে নেওয়া হলো, আর এখন নামিয়ে রেখে দেওয়া হচ্ছে।
হ্যাঁ মশলা
একদম পেঁয়াজ ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে।
আচ্ছা।
হলুদের গুঁড়া জিরাই হলুদ,
বাটা মশলা যে আরো দেওয়া হচ্ছে, বাটা মশলা, একদম সকল প্রকারের মশলা একসাথে দিয়ে দেওয়া হলো।
বাড়া মশলা
দেখো না সুন্দর করে কিন্তু মশলাগুলো এখন কষিয়ে নিয়ে এরপর সে ভেজে নেওয়া মাংস দিয়ে দিলেই কিন্তু বেশ মজাদার মাংস ভুনা রান্না হয়ে যাবে।
কড়া কষা দিলাম। লবণ লবণটা অনুমান করে দিতে লাগে, কম হইলেও খাওয়া যায় না।
একদম পরিমাণ মতো লবণ, হ্যাঁ একদম পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ,
বাহ, সব কিছু একসাথে একদম ভালো করে কিন্তু কষিয়ে নেওয়া হচ্ছে। বাহ, আর এখন কিছু পরিমাণ পানি দিয়ে এটা ঢেকে দেওয়া হবে।
হ্যাঁ,
বেশ কিছু সময় জাল হলে পানিটা টেনে নিলে কিন্তু রান্না হয়ে যাবে মুরগির মাংসের ভুনা তরকারি।
চাললে বোনা বোনা বানাই।
নানি, কচু দিয়ে কি রান্না করবেন?
হ্যাঁ, কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্নু।
কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে। হ্যাঁ, এই যে নানি কচু কেটে নিচ্ছে কচু দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি ভুনা রান্না করার জন্য।
হুম, হ্যাঁ, বানাবো।
হ্যাঁ, এই যে দেখুন সুন্দর করে কিন্তু কচুগুলো একদম ছিলে নিয়ে তারপর ছোট ছোট কুচি করে কেটে নেওয়া হবে।
এই কচু কচু দিলাম, ইসা মাছ দিয়ে রান্নু। হুম, এই গেছে। হ্যাঁ, এই গেছে।
হুম,
আর গেল
প্রায় হয়ে গেছে। হ্যাঁ, এই যে আপনার মুরগির মাংসের কষা তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে, ভুনা ভুনা, একটু একটু ঝোল থাকবে। হ্যাঁ,
লাগলা জল থাক। জাল দে। হ্যাঁ, আরে ভাবছিলাম নাম্বার হয়ে গেল, দিতে পারছিলাম নাম্বার হয়ে। এই যে ভাজার দিন না, ভাজার না দিলে না তরকারি দিলে ইয়ে হয় না, হরহরা দেখা যায়।
আগলা আগলা রসুন দিই পারতো না, সে হয়তো না, আমি হয়তো না।
বাহ, কি সুন্দর ঘ্রাণ!
হ্যাঁ, বাগান না দেয় না, হের হয়ে যায়।
হ্যাঁ, একদম মনোমুগ্ধকর ঘ্রাণ। এই যে হয়ে গেল, কত সুন্দর করে বাগার দেওয়া হলো দেখুন। এখন যেন সেই তেলের সাথে রসুনগুলো উপরে ভেসে রয়েছে। হ্যাঁ,
নামাইয়া ওই তরকারি বয় দিই।
বাহ, এই যে এখন একদম নতুন বাটিতে রেখে দেওয়া হলো, পাতিলে। হ্যাঁ, যে নতুন পাতিলে এখন সাজিয়ে রেখে দেওয়া হলো একদম গরম ভাতের সাথে নিয়ে নিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ,
আর এখন সেই বিলের চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে মজাদার চচ্চড়ি ভুনা রান্না করা হবে। এর জন্যই দেখুন কচুগুলো একদম ভাপ দিয়ে নেওয়া হবে।
তা ভাপ দিয়ে নি কেদেই ভাপ হোক, ভাপ দিলে না।
বাহ, নানি কচু সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, যে দেখুন কত সময় নিয়ে জাল দিয়ে কচুগুলো সিদ্ধ করে নেওয়া হলো। আর এখন এটা নামানো হবে। আর এরপর চিংড়ি মাছ দিয়ে কচুর চচ্চড়ি রান্না করা হবে।
আর বেশি যেত হচ্ছে না,
একদম চিংড়ি মাছগুলো এখন সেই পেঁয়াজ রসুন তার সাথে বাটা মশলার সাথে ভেজে নেওয়া হচ্ছে।
কষায় নেই।
হ্যাঁ, দেখুন কত সুন্দর, শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ।
হ্যাঁ, গুঁড়া দেই,
আর এখন দেওয়া হবে গুঁড়া মশলা।
গুঁড়া মশলা, এই হলুদের গুঁড়া, এই মরিচের গুঁড়া, লবণ, লবণ দিই, একটু লবণ কমায় না রে। এখানে তো এই তো খাওয়া চিংড়ি মাছ, চিংড়ি মাছ হয়ে গেছে।
হুম, শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ, চিংড়ি মাছের ভুনা হয়ে গেছে একদম।
হ্যাঁ হ্যাঁ, বোনা বোনা ফেলেছে বালা। হ্যাঁ
হুম, একদম কত সুন্দর করে চিংড়ি মাছগুলো সেই মশলার সাথে কষিয়ে মজিয়ে নেওয়া হচ্ছে। হ্যাঁ
হুম, দিয়া দিব।
প্রিয় ভিউয়ার্স, কচু দিয়ে চিংড়ি মাছের এই চচ্চড়ি ভুনা এটা কিন্তু খুবই মজার। কি বলবো, কষা কষা থাকবে। হ্যাঁ,
হুম,
এই যে এখন সিদ্ধ করা কচুগুলো কিছুক্ষণ পরে দিয়ে দেওয়া হবে।
পানি দিয়ে
আর এখন পানি দিয়ে,
পানি দিয়ে দিই, গরম হয়ে যাবে, পরে কচুটা দিয়ে দিই।
বাহ,
তেল বাসতেছে দেখ,
হুম,
কলানোর কোথা কচু বাউ করি মাছ ভর্তা বানিয়ে হেলাই।
এই গলা নড়ছে না না নড়ছে।
বাহ, একদম নানি বলকে উঠতেছে সব।
হুম, আছে অনেক যে কচু দেওয়া দেই,
আর এই যে এখন কচুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। বাহ,
কচু দিয়ে দিলেই হ্যাঁ কষা কষা হয়ে যাবে, জাল দিতে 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 কষা কষা হয়ে যাবে।
একদম কষা কষা হয়ে যাবে। হ্যাঁ, দেখুন চিংড়ি মাছের সাথে কচুর ভুনা তরকারি।
এই যে খালি চিংড়ি মাছ চিংড়ি খালি চিংড়ি মাছ চিংড়ি মাছ হয়ে যাবে। এই যে
হুম, শুকনা মরিচ দিয়ে রুই মাছ ভর্তা। হ্যাঁ, কিন্তু শুকনা মরিচগুলো একদম লবণের সাথে ঢলে নিবে। বাহ, মরিচ ফেসে নেওয়ার পর এই যে এখন বেজে নেওয়া পেঁয়াজ রসুন সব একসাথে দিয়ে এখন ভর্তা করা হবে।
আর বেশি চিটা তোরে দেখা
একদম মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
কাটা না ছাড়াই
দেখুন কত সুন্দর করে ভর্তা করা হচ্ছে। হুম, ভর্তা হয়ে গেল নানি। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর মজাদার মাছ ভর্তা তৈরি হয়ে গেল।
হয়ে গেছে। এই
বাহ নানি, চিংড়ি মাছগুলোর উপর বাইসা রয়েছে।
হ্যাঁ বাসে রয়েছে চিংড়ি মাছ, এই যে বাসতেছে আরো বাসবো, আর তাহলে বুনা বুনাবো তো
নানি জলপাই দিবাই?
জল হয়ে যায় মাছের মধ্যে কচুর মধ্যে।
বাহ, জলপাই দেওয়া হবে যেন তুরানি না ধরে, হ্যাঁ, গলায় যেন চুলকানি না হয়, এর জন্য এই যে জলপাই টক দিয়ে দেওয়া হচ্ছে।
হুম,
একদম সুন্দর করে কিন্তু ছোট ছোট করে পিস করে এই যে জলপাই টক কেটে নেওয়া হচ্ছে। জলপাই টক দিয়ে বিলের চিংড়ি মাছ দিয়ে কচুর ভুনা তরকারি। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু বেশ মজার মজার নানি কিছু রেসিপি আপনাদের তৈরি করে দেখালো। নানির হাতের আজকের রেসিপিগুলো কেমন হয়েছে তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
দিলাম
এই যে দেখুন জলপাই টকগুলো দিয়ে দেওয়া হলো। বাহ, আর এদিকে আপনার রান্না হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে, খালি জল বই দেখে দোবা দিলা, খালি চিংড়ি মাছ চিংড়ি মাছ হয়ে গেছে।
আর আর জল আর একটু পানি টানবে। হ্যাঁ, আর এতে কিন্তু আপনার চিংড়ি মাছ দিয়ে কচুর ভুনা তরকারি রান্না হয়ে যাবে। নানি হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে তরকারি।
এই যে চিংড়ি মাছ দিয়ে কচুর ভুনা তরকারি হয়ে গেছে।
এই
দেখুন কত সুন্দর আর কালার আসছে। আর চিংড়ি মাছগুলো কিন্তু একদম ভেসে রয়েছে, আর তার সাথে রয়েছে জলপাই টক। হ্যাঁ, আর এটা এখন এই যে নামানো হচ্ছে।
এই নামাই।